Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। দেখো আজকে সকাল সকাল অনেক ভোরে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই স্নান করে সব যোগাযন্ত্র সেরে সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আর ব্লগের শুরুতেই মায়ের মন্দির দেখে তো বুঝতেই পেরে গেছো যে কোথায় যাব। যাব হচ্ছে আলিপুরদুয়ার জংশনে মায়ের মন্দিরে পুজো দিতে। অনেক দিনের ইচ্ছে যে বিয়ের পরে দুজনে মিলে একসঙ্গে গিয়ে পুজো দিয়ে আসবো, সেই ইচ্ছে আজ পূরণ হতে যাচ্ছে। তো সত্যি বলতে দিনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো। আশা করছি ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel Misti's World. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে বহুদিন বাদে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন বাজে ঘড়িতে সকাল আটটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। কেন রেডি হয়েছি আর কোথায় যাচ্ছি, কি করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো প্লিজ আমার সঙ্গে থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। তো চলো এখন বাড়ির সবাই আর কি মা মা দাদু বাবাকে চা করে দিল আর ঠাকুমা ওদিকে পুজো দিচ্ছে, গান শুনতে পাচ্ছ ঠাকুমা ঠাকুরের গান করছে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব। তো এখন আমি একটু বেরোবো, যে কারণে রেডি হয়েছি। তো কোথায় যাই না যাই সবটাই দেখাবো তোমাদের সঙ্গে থেকো। আর এই যে দেখো বন্ধুরা, ওয়েদারটা কি সুন্দর না, একদম মেঘলা ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কোথাও যাওয়ার জন্য একদম বেস্ট। বৃষ্টি না হলেই হলো, একটু বেরোবো সেই জন্য। দেখো বাবা দাদু ঠাকুমা সবাই চা খেতে বসেছে আর মা ওদিকে এই যে চা বানিয়ে দিচ্ছে। সকালে চা খাওয়া দাওয়া হচ্ছে, আমি খাবো না। তো চলো বেরোই, এখন বেরোনো যাক। যে গাইজ রাস্তায় এসে দাঁড়িয়েছি, এই যে গাড়ি আসছে, গাড়িটা যাবে হয়তো, ফাঁকা আছে দেখি, একদমই ফাঁকা, টাইম লাগবে। হ্যাঁ কতক্ষণে ভরবে? এই যে মা এগিয়ে দিতে আসছে, ফাঁকা যে যাবো না, ফাঁকা দেখে যাবো না, অনেক সময় লেগে যাবে। দেখি আরেকটা গাড়ি, প্যাসেঞ্জার ওঠাতে ওঠাতেই অনেক সময় লেগে যাবে। ফাইনালি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে পেয়েও গেছি গাড়ি। তো চলো এখন যাওয়া যাক। আর যেতে যেতে আমাদের গ্রামের সবুজে ঘেরা প্রকৃতির সৌন্দর্য তোমাদের সঙ্গে খানিকটা তুলে ধরছিলাম। দেখো এই সবুজ গাছপালা দেখতে কার না ভালো লাগে বলো তো? আর এই সবুজে ঘেরা জায়গায় আমার বাড়ি হলেও কেন জানি না আমি বারবার এই সবুজের প্রেমে পড়ি। সবুজ গাছপালা দেখলে আমার মন প্রাণ সবই যেন জুড়িয়ে যায়। আর আমাদের এখানে দেখো একটা রাস্তা, আর ওই পাশে বহু দূরে আরেকটা রাস্তা আছে, সেই জায়গাটার নাম হচ্ছে শামুকতলা রোড। সেদিকে প্রচণ্ড গাড়ি ঘোড়ার যাতায়াত আমাদের এই জায়গার থেকেও অনেক বেশি। খুব ভালো লাগে এই রাস্তা থেকে ওই রাস্তাটা দেখতে।
বিশেষ করে রাতের বেলা তো আরোই ভালো লাগে। এই দিকটাতে অন্ধকার থাকে আর অন্ধকারে রোদের ওই সাইডটাতে প্রচণ্ড আলোয় ভরা থাকে, মানে আলোর ঝলকানি যাকে বলে। তো দেখো গল্প করতে করতে পৌঁছেও গেছি আলিপুর দুয়ারে। সেখান থেকে এখন টোটো করে যাচ্ছি বরের বাড়ি। আসলে বর যেখানে ভাড়া থাকে সেখানে আর কি। তো দেখো চলেও এসছি। তো এসে দেখছি যে গেটটা বন্ধ। তো চলো এখন তালাটা খুলে ঘরে ঢুকি।
তো গাইজ এই যে দেখো আমরা বেরিয়ে পড়লাম। ও এলো, একটু বাইরে গেছিলো, তো এসে রেডি টেডি হলো, একটু জন্য একটু লেট হয়ে গেছে, ওর জন্য অপেক্ষা করতে করতে। তো এখন বেরোচ্ছি, চলো যাওয়া যাক।
তো এই যে বেরিয়ে পড়লাম দুজনে মিলে বাইকে করে। আর যেতে যেতে ওকে একটু বলছিলাম ক্যামেরার দিকে তাকাতে, কিন্তু ও তো ক্যামেরার সামনে বেশি আসতেই চায় না। তো যাই হোক, আজ অনেক দিন বাদে যেন দুজনে মিলে একসঙ্গে কোথাও বেরোলাম। সেটা সত্যি বলতে মা চেয়েছে বলেই সম্ভব হয়েছে। এই পুজো দিতে যাওয়ার কথা ছিল বেশ কয়েকদিন আগে থেকেই। আমার বরের জন্মদিন উপলক্ষে মায়ের কাছে গিয়ে প্রার্থনা করে আসব। তবে বিশ্বাস করবে না, সেদিন যে হারে মুষলধারায় বৃষ্টি পড়ছিল, সারাদিন অনবরত বৃষ্টির জেরে বাড়ি থেকে এত দূরে গিয়ে পুজো দেওয়াটা সত্যি সম্ভবপর হয়ে ওঠেনি। আর মায়ের উদ্দেশ্যে কিছু ভাবনা ভেবে সেটাকে বাস্তবায়িত না করা অবধি মনে শান্তি হচ্ছিল না। তাই একটা ভালো দিন দেখে দুজনে সময় বের করে বেরিয়ে পড়লাম ইচ্ছে পূরণের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে একটা মিষ্টির দোকানে ঢুকলাম। এখান থেকে মায়ের জন্য কয়েক রকমের মিষ্টি নেব, যেটা প্রসাদ হিসেবে দেওয়া যাবে। আর সবাই যে যেটা খায় সেই বুঝেই আর কি নিচ্ছিলাম। আর মিষ্টির দোকানে এত রং বেরঙের মিষ্টি দেখে সত্যি মানে এত ভালো লাগছিল যে ভিডিও না করে পারলাম না। খুব ভালো লাগছিল। তবে মিষ্টি আমার খুব একটা পছন্দ না, তবে দেখতে তো কার না ভালো লাগে বলো। তো দেখো বলতে বলতে মায়ের মন্দিরে চলেও এলাম। আর আসা মাত্রই দেখছি মায়ের মন্দিরে ভালোই ভিড় ছিল। তবে পুজো এখনও শুরু হয়নি, শুরু হতে হতে অনেকটাই সময় লাগবে। তো যে সময় এসেছিলাম তো ভালোই লাগছিল যে সময় মতো এসেছি। তো আমি তো বাড়ি থেকে সেরকম কিছু নিয়ে আসিনি, কারণ কিছুদিন আগে আমার কাকি কাকিমুনি আর কি এখান থেকে পুজো দিয়ে গেছে। তো কাকিমুনি বলল যে কিছু জোগাড় যন্ত্র সেরকম করে নিয়ে যাওয়ার দরকার নেই, যেটা পারবো সেটাই নিয়ে আসতে। আর এখানে দোকান আছে, এই দোকান থেকে সব রকমের একটা থালি দিয়ে দেয়, টাকা দিলেই সুন্দর করে থালি সাজিয়ে দিয়ে দেয়, তো সেটা নিলেই হয়ে যাবে। আর সেই কারণে কাকিমুনি বলল দেখেই আর কিছু সেভাবে নিয়ে আসিনি। তবে ফুল টুল যা যা লাগে আর কি সেগুলো নিয়ে এসেছিলাম, কারণ এখানে ফুল পাবো কি না, এখানে তো সব প্লাস্টিকের মধ্যেই আর কি সাজিয়ে গুজিয়ে দিয়েছে আর কি।
তো দেখো থালা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে চলে এলাম। তবে বুঝতে পারছিলাম না কোথায় আর কি, ফার্স্ট টাইম এলাম তো কোথায় এই পুজোর থালিটা দেব বুঝতে পারছিলাম না। তো ভেতরে দেখো প্রচণ্ড ভিড় ছিল মানুষের, তো ওনারাই বললেন যে এখানে আবার প্রণামী দেওয়ার জায়গা থাকে, সেখানে প্রণামী দিলে পরেই দাদারা এক এক করে সব কিছু গুছিয়ে নিয়ে নেয় আর বুঝিয়েও দেয় একটার পর একটা কীভাবে কি করতে। তো তারপরে দেখো আমি এখানে চলে এলাম মোমবাতি ধূপকাঠি ধরাতে, একটু আরতি করতে ভগবানের সামনে। সবাই যে যেটা করছিল সেভাবে দেখে দেখে করছিলাম আর কি। আর আমি করছিলাম আর ও আমার ভিডিও করে দিচ্ছিল, আর তারপরে ও করলো। একসঙ্গে আর কি ভেবেছিলাম যে আর কি সবটা করব, কিন্তু হয়ে উঠছিল না, যেহেতু আমি ভিডিও করছিলাম এই কারণে ও একটু হেল্প করে দিচ্ছিল। এরপর ওখান থেকে চলে এলাম মায়ের এই মন্দিরে। এখানে এসে একটা জিনিস দেখলাম যে একই মায়েরই ভিন্ন রূপ, ভিন্ন রূপে এখানে মাকে পুজো করা হয়। তো যে মন্দিরে ঠাকুরমশাই পুজো করছিলেন সেই মন্দিরের সাথেই একটা ছোট মন্দির ছিল। তো এখানে এসেও মোমবাতি ধূপকাঠি ধরিয়ে মাকে প্রণাম করে নিলাম। তারপর চলে এলাম বড় মন্দিরের সামনে। এখানে এখন দাঁড়িয়ে আছি মায়ের পুজো দেখব বলে। আর এত সুন্দরভাবে ঠাকুরমশাই পুজো করছিলেন, সত্যি মানে অনেকটা সময় ধরে অনেক নিষ্ঠার সাথে এখানে পুজো হয়। প্রায় তিন ঘন্টা বা তারও বেশি সময় ধরে পুজোটা হয়েছিল। এত ভালো লাগছিল না, সত্যি মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। আর দেখো কত লোকের ভিড় এখানটায়, মানে ভিড়ের কিন্তু অন্ত নেই, প্রচুর মানুষের এখানে সমাগম হয়। তো এখন অঞ্জলি দেওয়ার জন্য হাতে ফুলও পেয়ে গেছি, এখন অঞ্জলি শুরু হবে। পুজোর পর অঞ্জলি শেষে এখানে চলে এলাম প্রসাদ নেওয়ার জন্য। তবে এটা সবার জন্য নয়, যারা যারা অন্নপ্রসাদ নিতে চায় তাদের জন্যই। তো প্রসাদ নিয়ে এখন বেরিয়ে পড়লাম। বাইরে এসে এখন প্রণামী ঘরের সামনে দাঁড়াবো ভোগ প্রসাদ নেওয়ার জন্য, মানে যেটা দিয়ে মাকে পুজো দেওয়া হয়েছিল সেই প্রসাদটা এখন দেবে, তাই এখন লাইনে দাঁড়াবো। আর এখানে আবার সুতোও পরিয়ে দিচ্ছে, দেখো মায়ের সুতো। তো তারপর এখান থেকে সুতো পরে দুজনে মিলে প্রসাদ খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
এই যে আমরা বেরিয়ে পড়লাম, তাকাও, দেখাই তো যায় না বরটা।
তো যাই হোক, আজ মায়ের কাছে পুজো দিতে আসতে পেরে মনে এক অদ্ভুত শান্তি লাগছে। মা যদি চায় আবার কোনো দিন সেটা সম্ভব হবে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।